কাল থেকে শুরু হচ্ছে 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে মেলার উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, এবারের মেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আত্মত্যাগ করেছেন তাদের সম্মানার্থে তৈরি করা হয়েছে জুলাই চত্বর ও 36 চত্বর। বিভিন্ন ক্যাটাগরির 361টি প্যাভিলিয়নকে বরাদ্দ দেওয়া হয়েছে। বাংলাদেশ ছাড়া 7টি দেশের মোট 11টি প্রতিষ্ঠান এবারে মেলায় অংশ নিচ্ছে। এবারই প্রথম মেলায় রয়েছে ই-টিকিটিং এর ব্যবস্থা। আগের বছরগুলোর মতো এবারও মেলা মাসব্যাপী সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আর সাপ্তাহিক ছুটির দিনগুলোতে রাত 10টা পর্যন্ত চলবে।
এই মেলাটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এটা আন্তর্জাতিক এবং লোকাল ইন্ডাস্ট্রিকে কম্বাইন করে আমাদের যে ঢাকাবাসীর যে একটা নাগরিক চাহিদা, এর একটা সম্মিলিত প্রদর্শন হয় এখানে। এর সাথে সাথে এর একটা পরিবর্তন আসবে, আমাদের শিল্পের যত ম্যাচুরিটি আসবে, আমাদের পণ্যের যত বৈচিত্র্য বাড়বে, তার সাথে সাথে ওই ধরনের কাস্টমার সেগমেন্টও তৈরি হবে।